আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে ছানা দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো বা ভাজা মিষ্টি। এই মিষ্টিটা খেতে এতটা মজার হয়, একবার বাসায় যদি বানিয়ে খেয়ে দেখো তা দোকান থেকে কিনেই খাবে না। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। ভাজা মিষ্টি বানাবার জন্য আমি এখানে আগে থেকে ছানাটা কেটে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। ছানাটাতে কোনো রকম পানি যেন না থাকে, পুরোপুরি চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমি একটা ছাঁকনির সাহায্যে প্রায় আধ ঘন্টা আগে ছানাটাকে কেটে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নিলাম। ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। আর নিয়েছি এখানে আমি 1 চামচের মতো ময়দা, আর নিয়েছি গুঁড়ো চিনি। এখানে আমি 1 চামচই নিয়েছি গুঁড়ো চিনি, আর নিয়েছি 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ। এরপরে সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের তালুর সাহায্যে ছানাটাকে ভালো করে ঘষে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে তালুর সাহায্যে ভালো করে 2 মিনিট ঘষে ঘষে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে একটা ঢাকনা ঢেকে রেখে দিতে হবে 2 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিলেই হবে। এরপরে আমি মিষ্টির জন্যে একটা সেরা বানিয়ে নেব। তার জন্যে নিয়েছি 1 বাটি চিনি আর 2টি এলাচ। এরপরে দিয়ে দিতে হবে 2 বাটি পানি।
এক বাটি চিনির জন্য 2 বাটি পানি অতি অবশ্যই দিতে হবে। রসটা খুব গাঢ় করলে হবে না, একটু হালকা পাতলা করে নিতে হবে, তাহলে রসটা পুরোপুরি মিষ্টির ভিতরে ঢুকে যাবে। আর রস যদি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে মিষ্টির ভিতরে রসটা ঢুকে না। এরপরে হালকা নেড়ে চেড়ে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। একটা বলদ ওঠার জন্য। যখন দেখবে পুরোপুরি বলদ উঠে গেছে তখন দিয়ে দিতে হবে এক টুকরো লেবুর রস। দেখেই বুঝতে পারছো চিনির শিরাটা কিন্তু আমি খুব মোটা করিনি, পাতলাই করেছি। এরপরে চিনির শিরাটাকে নামিয়ে রেখে দেবো। একটা ঢাকনা ঢেকে রেখে দিতে হবে চিনির শিরাটা যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এরপরে আমি মিষ্টিগুলো ভাজার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কিছুটা ছানার মিষ্টি আমি বানিয়েও নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিছু অংশ এখনও বাকি আছে, তেলে ছাড়ার পর একটা একটা করে বানাবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলের দেওয়ার সঙ্গে সঙ্গে একটু তেলটাকে নাড়িয়ে দিতে হবে, নাহলে দেখবে তলার দিকটা লাল হয়ে যাবে আর অপরগুলো সাদা থেকে যাবে। তাই দিতে হবে আর মাঝের মধ্যে নাড়িয়ে দিতে হবে। সব মিষ্টিগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে, দিয়ে মিষ্টিগুলো একটু টাইম ধরে ভাজতে হবে। আর মাঝের মধ্যে এইভাবে মিষ্টিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আস্তে আস্তে দেখবে একটা সুন্দর কালার চলে আসছে। যখন দেখবে খুব সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে, তখন মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। মিষ্টিগুলো আমার এখানে ভাজতে প্রায় 7-8 মিনিট টাইম লেগেছে। কেন আমি একেবারে আঁচটাকে লোতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি, যাতে ভিতর অবধি কাঁচা না থাকে। মিষ্টিগুলো ভাজাও হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে রেখে দেবো। মিষ্টিগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি মিষ্টির শিরার মধ্যে দিয়েছি। যদি গরম দিতে যাও সেই ক্ষেত্রে দেখবে মিষ্টিগুলো চুপসে যাবে, তাই হালকা ঠান্ডা করে নিতে হবে। আর মিষ্টির শিরাটা পুরোপুরি ঠান্ডা করলে হবে না, হালকা কুসুম গরম থাকতে হবে। দিয়ে মিষ্টিগুলোকে দিয়ে চামচের সাহায্যে এইভাবে একটু নাড়ি চাড়িয়ে দিতে হবে, যাতে পুরোপুরি রসটা মিষ্টির মধ্যে প্রবেশ করতে পারে। এইভাবে ভাজা মিষ্টি যদি বাড়িতে একবার বানিয়ে নাও, দেখবে দোকান থেকে কিনে খাবার কোনোই প্রয়োজনই পড়বে না। আমি তোমাদেরকে প্রায় আধ ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো একেবারে রসে টইটুম্বর হয়ে গেছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আর খেতে তো এত ভালো হয়েছে, না বানিয়ে দেখলে বুঝতে পারবে না। তাই বন্ধুরা বাসায় একবার বানিয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে মিষ্টিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।